LIFE AND MEDICINE YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে অয়েনমেন্ট জাতীয় একটি ওষুধ সম্পর্কে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে যে অয়েনমেন্টটি রয়েছে, এই অয়েনমেন্টটির নাম ব্যাকটোবেক্স। তা বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ব্যাকটোবেক্স এটি তৈরি করা হয়েছে মিউপিরোসিন 2% এই উপাদান দ্বারা। ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি কোয়ালিটি সম্পন্ন ও গুণগত মানসম্পন্ন কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি। প্রিয় বন্ধুরা, ইন্ডিকেশন, ব্যাকটোবেক্স ওষুধটি কী কারণে ব্যবহার করে থাকে? ব্যাকটোবেক্স ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে অনেক সময় আমাদের শরীরে অস্ত্রোপচারের প্রয়োজন হয়, যাকে আমরা অপারেশন নামে জেনে থাকি। এই অপারেশনের জায়গায় যে সেলাই দেওয়া হয়, এই সেলাইয়ে যাতে কোনো প্রকার ইনফেকশন বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে, এজন্য অপারেশনের সেলাইয়ের স্থানে এই ব্যাকটোবেক্স অয়েনমেন্টটির প্রলেপ দেওয়া হয়, যাতে ব্যাকটেরিয়া সহজেই ধ্বংস হয়ে যায় এবং সেলাইকৃত স্থানে ভালো থাকে, কোনো প্রকার পুঁজ বা ইনফেকশন না হতে পারে। এছাড়াও অসাবধানতার কারণে অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন অংশে কেটে যায়, ছুলে যায়, যেখান দিয়ে রক্ত বের হয় বা ব্লিডিং হয়। এই কেটে যাওয়া, ছিঁড়া যাওয়া অংশে আপনার ব্যাকটোবেক্স ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কিছু কিছু খোসপাঁচড়া রোগ রয়েছে যেগুলি ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। এই ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত খোসপাঁচড়া রোগটি সারানোর জন্য বা নিরাময় করার জন্য ব্যাকটোবেক্স অয়েনমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে অনেক ক্ষেত্রে ব্যবহারকৃত স্থানে আপনার অতিরিক্ত জ্বলুনি, জ্বালাপোড়া, স্কিন র্যাশ এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এ ধরনের কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই ওষুধটি ব্যবহার করা বন্ধ করে দিয়ে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার করা যাবে কিনা এটি এখনও সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার করতে হলে অবশ্যই সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, তাই চিন্তার কোনো কারণ নেই। আর এই ওষুধটির বর্তমান বাজার মূল্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 140 টাকা। 140 টাকায় আপনি 10 গ্রাম টিউবের একটি ব্যাকটোবেক্স অয়েনমেন্ট আপনি যে কোনো ওষুধের দোকান থেকে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।